এই শিক্ষকদের গোপন রহস্য শিক্ষার্থীরা জেনে যায়, তাই সারা খাবারের মধ্যে ড্রাগস মিশিয়ে দেয়। কিন্তু এই ছেলেটি পানির গ্লাসে অদ্ভুত গন্ধ পায়, তবে টিচার তার দিকে তাকিয়েছিল, কিন্তু তখন তার কাছে পানি পান করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর তখনই পানি দুটো সে মাটিতে ফেলে দেয়। তখনই সব ছাত্ররা বেহুশ হয়ে যায় এবং টিচার তখনই অবৈধ কাজ শুরু করতে থাকে। আর তখনই এই ছেলেটি টিচারের কাপড় চুরি করে আগুনে পুড়ে ফেলে। টিচার যখন এটা জানতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তখন তারা এই ছেলেটিকে ধরার চেষ্টা করে, কিন্তু তখন সে হাসতে হাসতে পালাতে থাকে এবং অজান্তে একটি নষ্ট গাড়ির ভেতরে ঢুকে ফেলে। তখন তাকে ভয় পেয়ে দেয়, কারণ গাড়ির ভেতরে দুইজন লোক লাশ লুকাচ্ছিল। তখন তার দিকে লোকটি বন্দুক তুলে এবং অপরজন তার বন্দুকে হাত দিয়ে ছেলেটিকে বাইরে যেতে বলে, কিন্তু তখন তারা ভাবতেও পারেনি যে ছেলেটি আবার ফিরে আসবে। এবং ছেলেটির হাতে একটি কানের দুল ছিল আর লাশের কানেও একটি দুল ছিল। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।